মাখো মাখো রে এই তো ব্রজের ধুলা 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 মাখো মাখো রে এই না ব্রজের ধুলা ধুলা মাখো মাখো রে এই না ব্রজের ধুলা ধুলা না রে ধুলি না রে গোপী পদরে নো। আরে সেই ধুলা মাখে তাকে নন্দের ব্যথা করো।
গৌর ভক্তের ধুলি ধুলা নয় ধুলি নয় গৌর ভক্তের
গৌর এই ধুলাই অঙ্গে মাখে জীবন করবে। ধুলা না রে ধুলি না রে ভক্তের ধুলা
ধুলা নয় ধুলি নয় গৌর পদ রাজা ধুলা নয় ধুলি নয় গৌর পদ রাজা।
ধুলি রে ধুলা
ধুলা নয় ধুলি নয় গৌর পদ রাজা।
ধুলা না রে ধুলি না রে গৌর পদ
ধুলা নয় ধুলি নয় গৌর ভক্তের ধুলি।
ধুলা রে ধুলা না রে
এই ধুলো মেখেছিল তাদের ভক্তগণ।
Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare.
Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare.
Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare.
Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare.
ওরে সংকীর্তনের ধুলা যদি পড়ে গঙ্গার জলে, ধুলা মাখো মাখো রে না ব্রজের ধুলা।
Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare. Hare Krishna Hare Krishna, Krishna Krishna.
তো আজকে নবদ্বীপ পরিক্রমা দ্বিতীয় দিবস। এই দিনে আমরা প্রথম দর্শনীয় স্থান পুষ্কর তীর্থ, এখানে ভক্তরা সবাই সমবেত হয়েছেন এবং সবাই এই পুষ্কর তীর্থের জল তারা নিজেরা হালকা পান করতেছেন এবং মাথা দিতেছেন নিজেকে পবিত্র করার জন্য। আপনারা যারা আসেন নাই নবদ্বীপ পরিক্রমায়, আপনারা দর্শন করে সন্তুষ্ট থাকেন এবং ভগবানের কাছে প্রার্থনা করবেন যাতে পরবর্তীতে আপনারা এসে এই পুষ্কর তীর্থের কৃপা আশীর্বাদ লাভ করতে পারেন। হরে কৃষ্ণ।
নবদ্বীপ মন্ডল পরিক্রমা প্রভুপাদ গ্রুপ এর সমস্ত ভক্তবৃন্দরা রাজপথে আছে নদিয়ার।
Hare Krishna Hare Krishna Krishna Krishna.
আজকে পুরো গ্রুপের লাইন দেখানোর চেষ্টা করব, একদম সবটা মায়াতাজিদের সহ।
Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna Krishna Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna. দেখতে পাচ্ছেন সমস্ত ভক্তরা ধীরে ধীরে হাঁটছে মহাপ্রভুর জন্য, তারা মহাপ্রভুর কৃপা লাভ করার জন্য, মহাপ্রভুকে সন্তুষ্ট করার জন্য তারা নবদ্বীপ মন্ডল পরিক্রমাতে অংশগ্রহণ করেছে। সমস্ত ভক্তরা কত ভাগ্যবান। হরে বল। মহারাজ আছেন মাতাজিদের সামনে। শ্রীমৎ ভক্তিবিদ ভাগবত মহারাজ কি জয়। মহারাজের
কিন্তু কবে পাব জগতায় অর্পিবে, এ দাসের দয়া করি, এ দাসের দয়া করি। কিন্তু কবে প্রভু জগতায় অর্পিবে, এ দাসের দয়া করি।
হরে বল, হরে কৃষ্ণ। হ্যাঁ হ্যাঁ, পুরো লাইন আছে, দেখামো। হরে বল, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ভক্তরা অনেক ক্লান্ত হাঁটতে হাঁটতে, তারপরও মহাপ্রভুর জন্য হাঁটছেন। এই নবদ্বীপ মন্ডল পরিক্রমাতে এত আনন্দ সেটা বলে বোঝানো যাবে না। প্রায় শেষ এবার।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama.